কিছু বিশেষ শান্তিপ্রিয় মানুষজন যেসব এলাকায় থাকেন সেখানে গিয়ে মার খেত কর্পোরেশনের লোকজন, এখন দেখা যাচ্ছে অন্যরাও মারছে, ছড়িয়ে পড়েছে ব্যাধি।
এই ক্ষেত্রে যেটা ঘটনা হচ্ছে যে এই ঘটনায় গ্রেপ্তার হয়েছে একজন তৃণমূল কর্মী এবং তাকে দেখতে আবার হাজির হয়ে গিয়েছেন বিধায়ক রত্না চট্টোপাধ্যায়।
খুব স্বাভাবিক বিষয়, সে রত্না চক্রবর্তীর হয়ে নির্বাচন করায় বুথে লিড দিতে পারছে, সে যদি কর্পোরেশনের কর্মীকে মারে তো স্বাভাবিকভাবেই দল তাকে পুরস্কৃত করবে।
পুলিশ কর্তার আবাসনে চুরির ঘটনা ঘটেছে। দেখা যাচ্ছে যে কলকাতা পুলিশের একজন অ্যাসিস্ট্যান্ট পুলিশ কমিশনার টালিগঞ্জে তার পুলিশ আবাসনে সেখানে চুরির ঘটনা ঘটেছে এবং বাসিন্দাদের অভিযোগ যে একজন সেখানে পুলিশ কমিশনার থাকেন, তার নিরাপত্তা রয়েছে, কিন্তু তা সত্ত্বেও রেগুলার দুষ্কৃতীদের আনাগোনা এবং কোনো কিছু ঠেকানো যাচ্ছে না।
পুলিশ কমিশনার কি করবেন? তাকে তো বাঁচতে হবে, থাকতে হবে, তার পারিবারিক নিরাপত্তা আছে। যখন সমস্ত দুষ্কৃতী এখন তৃণমূল কংগ্রেসে, সিপিএম এর সময় যাদের হারমাদ বলে তারা চিহ্নিত করেছিলেন তাদেরই দলে নিয়ে নির্বাচিত জনপ্রতিনিধি বানিয়ে দিয়েছে, যাদের বিরুদ্ধে অভিযোগ ছিল, আন্দোলন ছিল, তাহলে এটাই তার পরিণতি হবে। পুলিশ কমিশনার কেন, কোনোদিন মন্ত্রীর বাড়িতে ঢুকে পড়তে পারে যদি দলের অন্য কারোর আশীর্বাদ থাকে।
তৃণমূল কংগ্রেসের কয়েকজন বিধায়ক অধীরদার উদ্দেশ্যে বার্তা দিয়েছে, যদি তৃণমূল কংগ্রেসে চলে আসুন সসম্মানে আমাদের এখানে আবার রাজনীতি করতে পারবেন, কংগ্রেস থাকার প্রয়োজন নেই, ওনারা কংগ্রেসে আর প্রয়োজন নেই।
আর কোন তৃণমূল কংগ্রেসের সঙ্গে যোগাযোগ রাখবে এটা সম্পূর্ণভাবেই ওই দুটো দলের ব্যাপার, আমরা আগ্রহী নই। আমরা এটা আগেও বলেছি, এখনো বলছি, অধীর চৌধুরীর মতো নেতার এটা বোঝা উচিত ছিল যে যদি তৃণমূলের বিরোধিতা করতে হয় সেটা কংগ্রেসে থেকে করা যাবে না। তারপরে উনি কংগ্রেস ছিল, যেটা হওয়ার সেটাই হয়েছে।
বিজেপিতে যদি আসতে চান তাহলে বিজেপি তাকে নেবে?
বিজেপিতে আসতে চাইছেন, বিজেপি নিতে চাইছেন, বিষয়টা এটা নয়। বিষয়টা হয়েছে দৃশ্যমানতায় এটাই আছে যে অধীর চৌধুরী তৃণমূলের এই শাসনের বিরুদ্ধে, এই অত্যাচারের বিরুদ্ধে, নীতিহীনতার বিরুদ্ধে আপোষহীনভাবে লড়াই করছেন, এটা সত্য। কিন্তু আমরা আগেও বলেছি is the right player playing in wrong court.